এখানে কেউ গেলে সাধারণত ফিরে আসতে পারে না।
যেটা ওই যে সুড়ঙ্গ, যেটা লালবাগ যেটা যেত, এটা এখানে আমরা নিজেরাই দেখছি, ওই যে ই ছিল এটা যেরকম কুকুর গেলে আর ফেরত আইতো না, মানুষ ফেরত।
হ্যাঁ এমনি। হ্যাঁ, ওই যে দেখলাম গেটটা তালা মেরে রাখছে, বুঝছেন? দুটো কুকুর পাঠানো হয়েছিল, যে কুকুর পরবর্তীতে আর ফিরে আসে নাই। এইখানে সেই সুড়ঙ্গ বোধহয়।
হ্যাঁ, এই সুড়ঙ্গটা এই দিক দিয়ে ছিল।
ও, এই ফটক ভিতর দিয়ে হ্যাঁ সাধারণত কেউ ঢুকলে আর ফিরে আসে না। তো এইটা নিয়ে অনেক প্রতিবেদন হয়েছে, আজকে আমরা সেটাই একটু দেখি, দেখা যাক। এখানে ফটকটা তালা মারা আছে, কিন্তু ফটকের ভিতরে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি। এই সিঁড়ি দিয়ে ভিতরে বিভিন্ন অনেক দূর দূরান্তে চলে গেছে। এখানে কেউ গেলে সাধারণত ফিরে আসতে পারে না। একবার পরীক্ষামূলকভাবে দুটো কুকুর পাঠানো হয়েছিল, যে কুকুর পরবর্তীতে আর ফিরে আসে নাই। এর থেকেই মানুষের বিশ্বাস হয় যে এই এখানে কোনো অজানা কাহিনী লুকিয়ে আছে। হ্যাঁ, ওখানকে এক আঙ্কেল বললো যে ওইখান থেকে একবার এসে এই বিল্ডিং, ছোট কাটরা বড় কাটরা সব এটা নিচে দে, মানে
হ্যাঁ, এগুলো এটা তো এইখান দিয়ে আবার একটা রাস্তা ছিল, ওই আমার বাড়ি যখন আমি করলাম না তখন এটা বুঝছি।
হ্যাঁ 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 হুম,
এখান দিয়ে ওই সুড়ঙ্গ ছিল, এখান দিয়ে ওই যে
ওই সুড়ঙ্গের ভিতর দিয়ে একদম আর কি আপনার ওই তিনটে ছোট কাটরা বড় কাটরা লালবাগ, এইটা একসাথে একটা জাস্ট ছিল, অ্যাড্রেস ছিল, ওই একই পথে ভিতর দিয়ে যাওয়া।
অ্যাডজাস্ট হয়েছে না। আর যেটা ওই যে সুড়ঙ্গ, যেটা লালবাগ যেটা যেত, এটা এখানে আমরা নিজেরাই দেখছি, ওই যে ই ছিল।
হ্যাঁ, ওই এমনি
হ্যাঁ, এখন তো দেখার সম্ভাবনা নাই।
এখন তো সেগুলো ভেঙে চুরে গেছে।
না, ওইগুলো সব সরা ভালো।
হ্যাঁ,
তারপর মনে হয় একটু নিচে গেলে বোঝা যায় আবার কিছু একটা।
নিচে গেলে এমনিতে বোঝা যায় যে ওই গর্ত ছিল আর কি।
হ্যাঁ, এটা ছিল। হ্যাঁ, এইখানে এটা ছিল।
মানে এইখানে সেই সুড়ঙ্গ বোধহয়।
হ্যাঁ, এই সুড়ঙ্গটা এদিক দিয়ে ছিল।
ও,
মানে ঠিকই করা পারতেছি না।
মানে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এই সুড়ঙ্গ দিয়েই মনে হয় ওই, এই সুড়ঙ্গ পথ দিয়েই আর কি lalbag kella ছোট কাটরা বড় কাটরা একটা সংযোগ ছিল, তাই না? হেমিন্দে হেমিন্দে
এদিক দিয়ে ছিল, এইখান দিয়েই একটা পথ ছিল, এইটাই সম্ভবত এদিক।
এমনিতে ছিল। হ্যাঁ।